হ্যালো সবাইকে, Portugal Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। পর্তুগালের নতুন ইমিগ্রেশন আইন এখন কোন পর্যায়ে, এটার ব্যাপারে কিছুটা আপডেট দিব। অনেকেই হয়তো ওয়েট করতেছেন যে কি হয় কি হয়, কি হচ্ছে কি হচ্ছে এই ব্যাপার নিয়ে। তো বর্তমানে রাষ্ট্রপতি যেটা করেছে, পর্তুগালের রাষ্ট্রপতি, সে এটা সাংবিধানিক, এটা কমিটির কাছে পাঠাইছে। সাংবিধানিক কমিটি এখন সরকার যে প্রপোজালটা দিছে পরিবর্তিত আইন এটার ব্যাপারে, এবং রাষ্ট্রপতি সেই সাংবিধানিক যে ইয়েতে পাঠাইছে, কাউন্সিলে পাঠাইছে, এটা তারা অ্যানালাইসিস করবে এবং 15 দিনের মধ্যে তাদের জানাইতে বলছে এটার ব্যাপারে। এবং রাষ্ট্রপতি কিন্তু এইখানে প্রায় প্রত্যেকটা বিষয় যেগুলা সংবিধানের সাথে সাংঘর্ষিক, এইগুলা কিন্তু রাষ্ট্রপতি নিজেও মার্ক করে দিছে। তো আলটিমেটলি জিনিসগুলা হচ্ছে রাষ্ট্রপতি নিজেও খুব বেশি সন্তুষ্ট না এই আইন সম্বন্ধে পুরাপুরি। সে এটা পড়ে যেখান থেকে সংবিধানের সাথে সাংঘর্ষিক এই পয়েন্টগুলো সে কিন্তু উল্লেখ করে তাদের সাংবিধানিক যে কমিটি আছে তাদের মতামত জানতে চেয়েছে। সো তারা এটা 15 দিনের মধ্যে দিবে। দেওয়ার পরে এইখানে যদি কোনো অ্যামেন্ডমেন্ট থাকে এগুলো আবার সংসদে আলোচনা হবে, পাঠাবে। তো এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য যেগুলো হচ্ছে উল্টাপাল্টা, যেগুলা সাধারণ মানুষও বুঝে, যার জন্য খুব বেশি বুদ্ধির দরকার পড়ে না, এই ধরনের মানুষও বুঝে। একটা হচ্ছে যে প্রপোজাল ছিল, কেউ যদি পর্তুগালে আসার আগে তার যদি ম্যারিড থাকে, তার যদি ওয়াইফ থাকে বা হাজবেন্ড থাকে বা ফ্যামিলির বাবা মা, তাদেরকেই শুধু আনতে পারবে। তার পর্তুগালের রেসিডেন্সি হওয়ার পরে সে আর কাউকে আনতে পারবে না। সো এটা একটা খুবই হাস্যকর হাস্যকর টাইপের আইন। So just for fun করলাম, এটা আসলেই হাস্যকর একটা টপিকস। তো এটা কিভাবে সম্ভব? এখন মনে করেন কেউ কার্ড পাওয়ার পর বিয়ে করলে তাহলে কি সে তার ওয়াইফকে আনতে পারবে না বা হাজবেন্ডকে আনতে পারবে না? বা আপনি মনে করেন যে ওয়াইফ প্রেগনেন্ট ছিল, কার্ড হওয়ার আগে হয়তো আসছে হাজবেন্ড, তারপরেও বাচ্চা হয়ে গেছে, আপনি কার্ডও পেয়ে গেছেন, তাহলে এখন ওই বাচ্চার কি হবে? তাহলে কি বাচ্চা জীবনেও আসতে পারবে না পর্তুগালে? সো এইসব অদ্ভুত অদ্ভুত প্রপোজাল সরকারের কি দিছিল, কিন্তু এগুলো আসলে রাষ্ট্রপতি দেখছে যে পর্তুগালের আইনের সংবিধানের সাথে সাংঘর্ষিক, প্লাস হচ্ছে ইউরোপিয়ান যে আইন আছে, হিউম্যান রাইটস আইন, এগুলোর সাথেও সাংঘর্ষিক। সো এগুলাকে পয়েন্ট আউট করে দিয়েছে রাষ্ট্রপতি নিজেই। তো এইগুলা হয়তো পরিবর্তিত হবে। এইগুলার মানে এই আইনটাই হচ্ছে খুবই একটা মজার, মানে আইন তো না, মানে প্রপোজ যেটা করছিল এটাই সবচেয়ে একটা ফানি বিষয়।
তারপরে ফ্যামিলি আনার জন্য যে 2 বছর ওয়েট করতে হবে, এটার ক্ষেত্রেও দেখা গেছে যে বলছে, কারণ ফ্যামিলি আনার ক্ষেত্রে যে 2 বছর একটা বাচ্চা বা হাজব্যান্ড বা ওয়াইফ তারা কি তাদের ফ্যামিলি ইউনিফিকেশন করতে পারবে না এই শুধুমাত্র এই কার্ডটার কারণে, পর্তুগাল থাকার কারণে? এটা তো হইতে পারে না। তার যদি এই দেশে অধিকার থাকে তার তো ফ্যামিলি আনার অধিকার আছে। এটা ইউরোপিয়ান ইউনিয়নও পারমিট দেয় এবং পর্তুগালের সংবিধানও এটাকে অ্যালাউ করে যে ফ্যামিলি রিউনিফিকেশন। সো এইখানে তো রেস্ট্রিকশন করে দেওয়ার মতো অমানবিক আর কিছু হইতে পারে না। তো এই জিনিসগুলাই প্লাস হচ্ছে দেখা গেছে যারা হাই স্কিল এবং যারা গোল্ডেন ভিসা, এই ভিসার ক্যাটাগরির ক্ষেত্রেও এটা শিথিল ছিল ফ্যামিলি রিউনিফিকেশন, কিন্তু অন্য ভিসার ক্ষেত্রে রেস্ট্রিকশন দিছে। কিন্তু এইটার ক্ষেত্রেও রাষ্ট্রপতি বলছে যে পর্তুগাল সমতার, সবার ক্ষেত্রে সমান অধিকারের ব্যাপারে আপোষহীন। সো এইটাও কিন্তু অমানবিক একটা বিষয় যে কেউ এই আইনের আওতায় পড়বে আর কেউ এইখান থেকে পার পেয়ে যাবে, এইটাও হওয়া ঠিক না। তো এইসব জিনিসগুলো সে উল্লেখ করে দিছে, উল্লেখ করে দিয়ে আসলে সাংবিধানিক যে কমিটি ওইখানে পাঠাইছে, আশা করি তারা এটা বিবেচনা করে তারপরে হয়তো এই অ্যামেন্ডমেন্টগুলা দিবে। দেওয়ার পরে এইগুলা হয়তো আবার কোর্টে আলোচনা, কোর্টে তো না, দুঃখিত, সংসদে আলোচনা হবে। সংসদে আলোচনা হওয়ার পরে আবার রাষ্ট্রপতির কাছে যাবে, তারপরে হয়তো ফাইনাল একটা ডিসিশন আসবে। সো বর্তমানে যারা পুরান নিয়মে করতে যাচ্ছেন অ্যাপ্লিকেশন, পুরান নিয়মে করতে পারেন, সব কিছুই পুরান নিয়মে চলতেছে। তো এছাড়া আর আপাতত কোনো আপডেট নাই নতুন আইনের ক্ষেত্রে। সো রাষ্ট্রপতি যেহেতু নিজেই জিনিসগুলোকে বুঝতে পারছে এবং এটার জন্য যে সে কারেকশনের জন্য যে পাঠাইছে, কারেকশন তো না, মেনলি হচ্ছে যে কি কি ক্ষেত্রে সাংঘর্ষিক এবং কি কি ক্ষেত্রে আসলেই শুধু পর্তুগালের আইন না, পুরো ইউরোপিয়ান ল যাতে ভায়োলেট না হয়, এই কারণে সে মতামত জানতে চেয়েছে। তো আশা করি সাংবিধানিক কমিটিও এই পর্যালোচনাগুলো করে সুন্দর একটা ডিসিশন দিবে। তো এই হচ্ছে বর্তমানের আপডেট ছিল। আর আশা করি সবাই ভালো আছেন। তো এরপরে আরেকটা টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আপনার পর্তুগালের যারা আছেন তারা টিভিডিতে গাড়ি নামাইতে চান, তাদের ক্ষেত্রে কি নামানো এখন উচিত কিনা, বা যদি কেউ নামাইতে চান তাদের ব্যাপারে হয়তো হেল্প করতে পারবো। তো এই ব্যাপারে হয়তো আরেকটা ভিডিও দিব, যদি কেউ ইন্টারেস্টেড থাকেন সাবস্ক্রাইব করে রাখেন, এর পরের ভিডিওতেই হয়তো এটা আসবে। তো আপনারা হয়তো দেখতে পারবেন আর কি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, নেক্সট ব্লগে দেখা হবে, কথা হবে।